গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বাবার কৃপায় সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল ছটা। তো আমি মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো আমি পুজো কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তোমার পুজো কমপ্লিট হয়ে গেছে দেখো। তো সামনে শ্রাবণ মাসের এক তারিখে আমাদের মন্দিরের বাৎসরিক পুজো। তো সেই কারণে আজ আমরা সবাই গঙ্গা স্নানে যাব। তো চাকদা মুকুন্দনগর ঘাটে যাব। তো দেখো আমি বাবাকে কোলে নিয়ে বসে আছি। তো আমার খুবই শান্তি লাগছে বাবাকে কোলে নিয়ে। তো আমার মনে হচ্ছে বাবা পুরো হাসছে দেখো। তো আমার সোনাও মানে বাবাকে গোপুসোনার মতন কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এর মাঝেই আমি দেখতে পাচ্ছিলাম যে বাছুরটা ওর মাকে আদর করছিল। তো আমি ভাবলাম তোমাদেরও দেখাই। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমার সাইডে আমার মা বসেছিল। তো আমরা সিন্দ্রানি পার করে এখন বাজিতপুর ব্রিজের উপরে আছি। তো আমি যেতে যেতে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এতক্ষণ আসার পরে একটু ভালো রাস্তা পেলাম, এর আগের রাস্তা খুবই খারাপ ছিল। তো আমরা মুকুন্দনগর ঘাটে চলে এসেছি। দেখো আমরা পুরো ঘাটের সামনে রয়েছি। তো আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, ভেবেছিলাম একটু সকাল সকাল আসবো, কিন্তু হলো না। তো যাই হোক পৌঁছে গেছি। দেখো এখানে কত সুন্দর মানে খাবার দাবার আছে। তো সবই নিরামিষ, মানে কোনো অসুবিধা নেই। আর যখন আমি ঢুকবো গেটের সামনে তখন এই দাদুরা আমার কাছে মানে সাহায্য চেয়েছিল। তো আমি বললাম আমি স্নান সেরে এসে তারপরে দেব। তো আমি মন্দিরের মেইন গেট পার করে ভেতরে ঢুকে পড়েছি। তো সামনেই হচ্ছে মায়ের মন্দির, বাবার মন্দির আছে। তো এই যে এটা হলো মা কালী আর মহাদেবের মন্দির। তো আমি এক সাইড থেকে দেখাচ্ছি, একটু বাদেই সামনে থেকে দেখাবো। তো এটা হচ্ছে বাবার মন্দির শুধু। আর এই যে মন্দিরটা সামনে থেকে দেখো, এর অপোজিট সাইডেই মানে সামনেই আছে মানে গঙ্গার ঘাট। এই যে তো দেখো সবাই স্নান করছে। তো আমার তো খুবই ভালো লাগছে এসে এখানে, মানে সব কষ্ট মনে হয় দূর হয়ে গেছে মা গঙ্গার জল দেখে। তো আমরাও স্নান করব, তো আগে মা গঙ্গাকে পুজো করব। তো এই যে আমি আর আমার মা দুজনেই যাচ্ছি। তো আমি মাকে জিজ্ঞাসা করছিলাম কোন জায়গাটা পুজো করলে ভালো হবে। ওই সাইডের সামনে একটা জায়গা দেখিয়েছিলাম মাকে। তো মা বলল না ওখানে যেতে হবে না, এখানে বসেই কর। তো দেখো আমি এখন পুজো করতে বসছি। তো আমি পুজোর ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ যাকে দিয়ে ভিডিওটা করিয়েছিলাম সে ঠিক করে তুলতে পারেনি, সেই কারণে তোমার খুবই খারাপ লাগছিল। তো কিছু করার নেই। তো আমি বাড়ির থেকে মায়ের জন্য সব কিছু গুছিয়ে নিয়ে এসেছিলাম, মায়ের জন্য একটা মালা গেঁথেও নিয়ে এসেছিলাম। তাছাড়া এমনিতেই আমি মা গঙ্গার রোজই পুজো করি আমাদের মন্দিরে। তো দেখো আমার স্নান হয়ে গেছে। তো চলো সামনে বাবার আর মার মন্দিরটা তোমাদের দেখাই।
তো দেখো সবাই মায়ের মন্দিরে বসে আছে। তো এই যে বাবার শিবলিঙ্গ, আর এই যে নন্দী মহারাজ, আর এই যে মা। তো মাকে যখনই মানে আমি আসি তখনই দেখি এই মন্দিরে তালা দেওয়া, হয়তো সোনা পরানো, সেই কারণে সবসময় তালা দিয়েই রেখে দেয়। তো এই যে বাবার একটা মূর্তি, এটা অনেক বড়, মানে খুবই সুন্দর একটা মূর্তি বাবার। তো এখানে ঝর্ণা সিস্টেমও করা আছে হয়তো, ওই যে নিচে দেখতেই পাচ্ছ তোমরা, এখান থেকে হয়তো ঝর্ণার জল বেরোয়। তো আমি দেখিনি কখনো, আমার মনে হলো তাই বললাম। আর এই যে গণেশ, গণেশের একটা মূর্তি খুবই সুন্দর। এখানেও আমি মানে আগে ফটো তুলেছি, ভিডিও করেছি এর আগে আমি যখন এসেছি। তো সামনেটা এখন ফুল আছে, কিন্তু এর আগে যখন এসেছিলাম তখন আরও বেশি ফুল ছিল মনে হচ্ছিল, এখন মনে হয় একটু কম। তো এই যে সামনে যে বটগাছটা, এখানে দেখো সবাই ঠাকুর রেখে দিয়েছে, হয়তো বাড়ির ঠাকুর নিয়ে এসেছে। আর অনেক শিবলিঙ্গ আছে, এগুলো সবাই রেখেছে। আর এই যে সামনের মন্দির, এখানে বাবা আছে শুধু, এখানে মা নেই, শুধু বাবাই আছে, শিবলিঙ্গ আর নন্দী মহারাজ। তো ব্রাহ্মণ পুজো করছিল। তো দেখো আমার মা, আমার সোনার সবারই স্নান হয়ে গেছে। আমি ওদের আগে স্নান করেছি, ওরা একটু দেরি করে করেছে।
তো আমি স্নান সেরে আমার সাধ্য মতন এই দাদুদেরকে যা পেরেছি তাই দিয়েছিলাম। তো ওনারা অনেক খুশি হয়েছিল, আমাকে অনেক আশীর্বাদ করছিল। আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল যে আমি আর একটু বেশি স্নান করলে ভালো হতো। তো আমি কিন্তু বেশিক্ষণ স্নান করিনি, খুবই অল্প সময় স্নান করেছিলাম, মানে মাত্র তিনটে ডুব দিয়েছিলাম।
আসার সময় রাস্তাটা খুবই খারাপ ছিল, সেই কারণে আমরা রানাঘাট হয়ে বাড়িতে যাচ্ছি। তো আমাদের সবারই কিন্তু ঘুম পাচ্ছিল। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।